লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এত ফজিলত, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট একটি আমলের মাধ্যমে আমরা সকলেই যারা মুসলিম, এজ এ মুসলিম হিসেবে আমরা এই ছোট্ট দোয়াটা সকলেই জানি, ঠিক কিনা? আমরা অনেকেই জানি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ছোট্ট একটি বাক্য যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব দূর করে দিবেন, দারিদ্রতা আপনার কাছে কখনো ঘিরতে পারবে না, ঘেঁষতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বইটা বড় বড় রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে হেফাজত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাইবী সাহায্য করবেন যদি আপনি বিপদে পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়তে পারেন। বড় চমৎকার এই আমলটা। এই আমলটা আমাদের অনেক মুরব্বী মুরব্বিয়ানে কেরাম যারা আগে এবং এখনো অনেক মুরব্বীদেরকে দেখেছি এই আমলটা করতে, এবং সাহাবায়ে কেরামরা এই আমলগুলো করতেন এবং তারা ফলাফলও পেয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, বুখারী শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি প্রতিদিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একশত বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাকে দারিদ্রতা দিবেন না। সুবহানাল্লাহ। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম প্রতিদিন একশত বার পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাকে দারিদ্রতা দিবেন না, কখনো তাকে কারো প্রতি মুখাপেক্ষী বানাবেন না। অর্থাৎ একটা কাঁচা মরিচের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মানুষের কাছে হাত পাতাবেন না, আপনাকে কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্রতা দিবেন না, যদি আপনি দৈনিক এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একশত বার পাঠ করতে পারেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলে দিয়েছেন, যে ব্যক্তি একবার এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে, যে ফেরেশতা সারাদিন তার জন্য দোয়া করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যদি কোনো ব্যক্তি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম দশ বার পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দুনিয়াতে আসলে যেমন তার কোনো গুনাহ থাকে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও পুত পবিত্র করে দিবেন। সুতরাং এই আমলটা আমরা সকলেই করব। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে দিয়েছেন, যদি কোনো বান্দা ঘর থেকে বের হয় এবং বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই আমলটা করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত সে ঘরে না ফিরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাত দ্বারা ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে। বলেন দৈনিক আমরা একশো বার করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ব সর্বনিম্ন। যদি পারি ফজরের নামাজের পর একশো বার পড়ব এবং মাগরিবের নামাজের পর একশো বার পড়বো। রাজি আছি তো ইনশাআল্লাহ?